হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই সপ্তাহে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করো, যদি তোমাদের কোনো উপকার হয় ভিডিওটা থেকে। তো চলো আজকের ভিডিওটা কি সেটাই তোমাদের জানাই। আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টার, আমার প্রথম ধাপ, তো তাই ছোট ছোট অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু এর আগের ব্লগও বলেছি যে আমি কিন্তু সাধারণ হাউস ওয়াইফ। তো আমার প্রেগনেন্সি জার্নিতে যা যা সমস্যা বলো বা ভালো দিক বলো যেগুলো হচ্ছে, সেই অনুভূতিটাই তোমাদের সাথে শেয়ার। তো আমার সেকেন্ড সেমিস্টারে প্রথম ধাপে কি কি সমস্যা হচ্ছে বা কি কি উন্নতি হচ্ছে সেই অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, আমি এর আগের ব্লগে কিন্তু আমার ফার্স্ট সেমিস্টারের ভিডিও আমি ছেড়েছিলাম, তখন কি কি সমস্যা হয়েছিল সেগুলো তোমাদের সব কিছুই আমি জানিয়েছি। তো এখন আমার সেকেন্ড সেমিস্টারে খুব একটা বেশি দিন হয়নি, তো যেটুখানি আমার অভিজ্ঞতা হয়েছে সেটাই তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। তো বলছি ফার্স্ট সেমিস্টারের কথা কিছু একটু বলি, যে আমার যা যা সমস্যা হয়েছিল, যে আমি ফার্স্ট হলো আমি খেতে পারছিলাম না, বমি কিন্তু খুব একটা আমার প্রথম দিকেও হয়নি, এই সেকেন্ড দিকে এসেও কিন্তু আমার খুব একটা বমি হয়নি। আমার <coughs> প্রথম থেকে যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে কি গ্যাস অম্বল, আর হচ্ছে গিয়ে খিদে অরুচি ভাব, আর হলো পটের একটু সমস্যা। সেকেন্ড সেমিস্টারে এসে আমার একটু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনগুলো কি চলো বলি।
ছিল।
যেরকম ধরো খাওয়া দাওয়ার দিকে যদি বলি, আমার ফার্স্ট সেমিস্টারে আমি মাছ মাংস ডিমটা কিন্তু আমি প্রথম দিকে খেতে পারছিলাম, তো এখনও আমি ডিমটা খেতে পারছি। আর মাছটা আমার নতুন দেখছি যে আমি খেতে পারছি, আমি একটুখানি কি বলবো আনন্দও পেয়েছি। কেন বলো তো, যদি আমি কিছুই না খাই তাহলে বেবিটা তো পুষ্টি ভিটামিন এগুলো কোথা থেকে পাবে, তাই না? তো সেজন্য আমার একটু মাছটা আমি খেতে পারছি। মাছটাও কীরকম বলো তো, ভাজা।
আর এবার
ছোট্ট করে একটু বলি, একদিন আমার শাশুড়ি মা মাছ ভাজছিল, তো আমার না মন থেকে ইচ্ছা হলো যে একটুখানি মাছ ভাজাটা খেয়ে দেখি আমি খেতে পারছি।
কিনা।
তো মাকে আমি বললাম যে আমাকে একটা মাছ ভাজা দাও তো খেয়ে দেখি। তো দেখলাম মাছ ভাজাটা আমি খেতে পারলাম, আমার কোনো সমস্যা হয়নি। মানে যে একটা আগে যেরকম একটা ধরো মাছের একটা গন্ধ, আস্তা গন্ধ, তো এমনি সময় মাছে কাঁচা মাছে আস্তা একটা গন্ধ থাকে, কিন্তু ভাজার পর আমার একটা বিশ্রী গন্ধ লাগতো, সেই গন্ধটা লাগেনি, তার জন্যই বলেছিলাম। তো খাওয়ার সময় দেখলাম আমার কোনো একটা গন্ধ লাগে, কিন্তু আমি মাছটা খেতে পারছি, যে কোনো মাছ সেটা। আর মাংসটা আমি এখনও পর্যন্ত খেতে পারছি না, জানি না এরপরে কি হবে, খেতে পারবো কি পারবো না আদৌ। মাংসের যে গন্ধটা, যে কি বলবো তুমি, মশলা কষানো থেকে শুরু করে মাংস তরকারি রান্না পর্যন্ত ওই গন্ধ আমার সহ্য হয় না। আমি দরজা দিয়ে বসে থাকি যতক্ষণ না মাংস রান্না না হয়, আমি ঘরের মধ্যে দরজা ছিটকানি দিয়ে বসে থাকি। আর হচ্ছে যদি সবজির কথা বলি, সবজির মধ্যে এখনও আমার বাঁচ আছে, যেরকম উচ্ছে, পটল বা সমস্ত কিছু, ধরো বাঁধাকপি, বিনস গাজর এখন তো খাওয়া খুবই দরকার, বিট, তো আরও কিছু কিছু সবজি ছিল, পটল টটল দিয়ে আমি একটা নিজেই বানিয়েছিলাম সবজিটা। এই সমস্ত কিছু সবজিতে আমি তো মাছ খেতে পারছিলাম না। প্রথম দিকে একদিন করেছি, আমি খেতে পারিনি। সেকেন্ড টাইম আমি করলাম, দেখলাম আমার না ওই তরকারিটা খেতে ভালো লাগছে না, মানে বাঁধাকপি তারপরে সমস্ত কিছু সবজি টবজি দিয়ে একটা ওই চচ্চড়ি টাইপের হয় সেরকম, তো আমি খেতে পারিনি সেটাও। মানে সবজি এখনও আমার অরুচি, কিছু কিছু সবজি এখনও অরুচি। আর আমি ফার্স্ট সেমিস্টারে যেই খাবারগুলো খেয়ে এসেছি সেই খাবারগুলোই আমি খাচ্ছি এখন সেকেন্ড সেমিস্টারে। যেরকম ধরো সকালবেলা আলু সেদ্ধ ভাত, আর না হলে ডিম সিদ্ধ, ডাল সেদ্ধ। ডিম সেদ্ধটা আমি প্রত্যেক দিনই খাচ্ছি, তার সাথে একদিন ধরো আজকে আলু সেদ্ধ যদি খেলাম, কালকে ডাল সেদ্ধ, এইভাবেই খাচ্ছি। আর এখনও পর্যন্ত আমি কোনো বাদাম খেতে পারছি না। বাদামটা খেলেই আমার কিছুক্ষণ পর অ্যাসিডিটি হচ্ছে। যেমন দুধটা আমি এখনও পর্যন্ত খেতে পারছি না, ছানা খেয়ে যাচ্ছি। আর জানি না এরপরে কি হবে, এরপরে যদি খেতে পারি তো অবশ্যই তোমাদের জানাবো যে আমি কী কী খেতে পারছি। আর নতুন একটা হয়েছে যে আগে আমি তেলে ভাজা খেলে মানে গন্ধটাও ভালো লাগতো না, খাবো কি খাওয়ার আগে যে গন্ধটা ওটাও ভালো লাগতো না। এখন তেলে ভাজা আমি খেতে পারছি, কিন্তু আমি তেলে ভাজাটা খাচ্ছি না। আমার মানে খাচ্ছি তো, খাওয়ার সময় সমস্যা হচ্ছে না, কিছুক্ষণ পরে আমার প্রচণ্ড গলা বুক জ্বলছে, মানে অম্বল হয়ে যাচ্ছে। আগে যেমন কিছু খাওয়ার কথা মানে কি বলতো, কেউ কেউ যদি জিজ্ঞাসা করতো এই সময় সে যেটা হয়, সবারই কিছু না কিছু খেতে ইচ্ছা করে। তো আমার সেরমভাবে কিছুই খেতে ইচ্ছা করেনি, শুধু একদিন মানে ওই ফার্স্ট আমার একদিন প্রচণ্ড আমার দুপুরবেলা আলু কাবলি খেতে ইচ্ছা করছিলো। আর আরেকদিন হচ্ছে কি, তোমরা বিশ্বাস করবে না, এগুলো যে মানে কোথা থেকে এসেছে আমি নিজেই জানি না। ছোট ছোট মাছ হয় না, ওই যে পুঁটি মাছ বলে, তোমরা হয়তো নামটা শুনেছো বা খেয়েছো, ওই পুঁটি মাছ একদিন আমার খেতে ইচ্ছা করেছে। আরেকদিন হয়েছে এগুলো, ওটা কী মাছ বলে আমি ভুলে গেছি, একটা ছোটো ছোটো টাইপ, মানে কী বলতো ছোটো টাইপেরই মাছ আমার খেতে ইচ্ছাটা বেশি করছিল। তো আমি ওই দুটো জিনিস, তিনটে জিনিসই খেয়েছি। তো এখনও পর্যন্ত আর নতুন কিছু খাওয়ার ইচ্ছেটা এখনও কী কী খেতে ইচ্ছা করছে এই প্রেগনেন্সি টাইমে অবশ্যই জানিও কিন্তু আমাকে, তাহলে আমার ভালো লাগে।
তোমাদের আর যদি
ঘুমের কথা বলি, আমার প্রথম দিক দিয়েই না ঘুমটা একটু কমে গেছিলো।
আমার এটা
আগেরই অভ্যাস যে একবার যদি ঘুম ভেঙে যায় আমার ঘুমাতে আর ইচ্ছা করে না, মানে শুয়ে থাকতে ইচ্ছা করে না বিছানায়। আর রাত্রেও অনেকটা রাতে ঘুম আসতো, কিন্তু এই সেকেন্ড টাইম সেমিস্টার এসে আমার এখন দেখছি ওই আমি তো ওই রাত্রের খাবারটা 10টার মধ্যে খেয়ে নিই, খেয়ে তারপরে আমি ওই ধরো একটু আধ ঘন্টার মতো হাঁটাচলা করি, কারণ আমার একটু গ্যাস অম্বলের প্রবলেম এখনও আছে, সেজন্য আমি হাঁটাচলাটা একটুখানি করি। খাওয়া দাওয়ার ওই ধরো 10-15 মিনিট পর মানে একটু বসি, তারপরে আমি ওই 10-15 মিনিটের মতো হাঁটাচলা করি, করে আমি ঘুমাতে যাই, মানে আমার ঘুম পেয়ে যায়। আর হচ্ছে এখন ভোরে মানে সকাল, সরি ভোর না, সকালের দিকে ঘুম ভাঙে না, এখন ঘুম ভাঙতে ভাঙতে আমার ওই 8টা 8:30 বেজে যায়। তো এই জিনিসটা আবার দেখছি ঘুমটা এখন একটুটা কিছুটা হয়েছে, ঘুম আসছে। আগে যেমন দুপুরবেলাও ঘুম আসতো না, এখন দুপুর দিকেও ঘুম আসছে। আর আগে যেরকম একটা মনে হতো কি পেটটা একটু ভারী ভারী মানে কেমন টাইপের লাগতো, বোঝাতে পারছি না তোমাদের বলে। তো তার তুলনায় এখন একটু অন্যরকম লাগছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, তো বুঝতে পারছি সেটাও। আর তোমাদের কীরকম অনুভূতি হচ্ছে অবশ্যই জানিও। ফার্স্ট সেমিস্টারে যে সমস্যাটা ছিল, সেকেন্ড সেমিস্টারে এসেও কিন্তু সেম সমস্যাটা এখনও রয়ে গেছে আমার, সাদা স্রাবের সমস্যাটা। জানি না এটা লাস্ট পর্যন্ত থাকবে কিনা। ম্যাডাম আমাকে বলেছিল, মানে ডক্টর বলেছিল যে এটা বোধহয় আমার লাস্ট পর্যন্ত থাকবে, মানে আমার ডেলিভারি হওয়ার আগে পর্যন্ত এই সমস্যাটা থাকতে পারে। এখনও পর্যন্ত আমার হচ্ছে, কিন্তু আগে যেমন প্রথম দিকে যেমন আমার প্রচণ্ড পরিমাণে হচ্ছিল, কিন্তু এখন আমার সে তুলনায় অনেকটা কমেছে। আর আমাকে তো জল এমনিই বলেছিল যে বেশি করে খেতে, মানে আমাকে ফার্স্ট সেমিস্টার বলেছিল 3 লিটার থেকে 3.5 লিটার জল খেতে, এখন সেকেন্ড সেমিস্টারে এসে বললো ডাক্তার যে আমাকে 4 লিটার জল খেতে। তো তোমাদের ডক্টর যা বলবে সেটাই তোমরা কিন্তু শুনবে। আমার কথা শোনা যে তোমরা 4 লিটার জল খাবে বা 3 লিটার জল খাবে এরকম কোনো কথা না, তোমাদের ডক্টর যেটা সাজেস্ট করবে অবশ্যই তোমরা সেটা শোনো। তো বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বললাম যে আমার সেকেন্ড সেমিস্টারে নতুন জার্নি, খুব একটা বেশি অভিজ্ঞতা হয়নি এখনও। আরেকটু অভিজ্ঞতা হোক, তোমাদের সাথে আবার আরেকটুখানি শেয়ার করবো, মানে নতুন নতুন যে সমস্ত অভিজ্ঞতা হবে সেগুলো আমি শেয়ার করব। আর গেল সপ্তাহে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, তো এই সপ্তাহে একটু বেটার আছে। আর ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি একটুখানি আমার অভিজ্ঞতা শেয়ার করি, তো সেজন্যই ভিডিওটা করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কীরকম লাগলো, আর যদি ভালো লাগে কমেন্ট করো, আর তোমাদের যদি কোনো উপকার আসে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যদি কিছু জানতে চাও আমার কাছ থেকে তাহলে কমেন্ট করো, আর আমি যদি ধরো কিছু ভুল বলে থাকি তাহলে কিন্তু তাও তোমরা আমাকে কমেন্টে জানিও। দেখো আমি তো সব জানি এটা তো কোনোদিন হতে পারে না, তোমাদের মধ্যেও নতুন নতুন অনেক অভিজ্ঞতা হয়েছে, তা তোমরাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাকে। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা সপ্তাহে। ততক্ষণের জন্য অল টাইম স্মাইল করো, টাটা। আর খুব সাবধানে থেকো, ভালো থেকো। এই সময় তোমরা শোনো, ভালো ভালো গল্পের বই পড়ো।
গান নতুন।
আর যদি গীতা না থাকে, আমি একটা টিপস তোমাদের এরপরে শেয়ার করবো যদি জানতে চাও। আমি গীতা আমাদের বাড়িতে ছিল, কিন্তু গীতাটা আমি বুঝতে পারছি না দেখে আমি একটা অন্য একটা ঠাকুরেরই জিনিস আমি সেটা নামটা পড়ছি। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জানাবো যে আমি আমার প্রেগনেন্সি টাইমে আমি ঠাকুরের কি মানে নামটা আমি পড়ছি বা করছি। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।